সুপ্রিয় সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিজয় টিভির নিয়মিত আয়োজন চট্টলার চিত্র অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা বিন্তী। আমাদের আজকের আলোচনার বিষয় কাঙ্ক্ষিত নাগরিক সেবা প্রাপ্তির নিশ্চিতে জনপ্রতিনিধি ও রাজনীতিবিদদের করণীয়। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আলাউদ্দিন আল আজাদ, চেয়ারম্যান, দক্ষিণ ধুরং ইউনিয়ন পরিষদ ও সাবেক যুগ্ম আহ্বায়ক, কুতুবদিয়া উপজেলা বিএনপি। আমাদের মাঝে আর উপস্থিত আছেন জনাব রুহুল আমিন সিকদার, সভাপতি, কক্সবাজার উন্নয়ন সংগ্রাম পরিষদ, সম্পাদক, দৈনিক কক্সবাজার একাত্তর। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব এম.মনজুর আলম, সাবেক সাধারণ সম্পাদক, হলদিয়া ইউনিয়ন উত্তর শাখা বিএনপি ও সদস্য, কক্সবাজার জেলা যুবদল। আপনাদেরকে স্টুডিওতে আমন্ত্রণ।
ধন্যবাদ।
জনাব আলাউদ্দিন আল আজাদ, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, কাঙ্ক্ষিত নাগরিক সেবা প্রাপ্তিতে জনপ্রতিনিধিদের করণীয় কি?
জনপ্রতিনিধিদের করণীয় কি, এটা ব্যাপকতা অনেক বেশি, কারণ জনপ্রতিনিধিরা করে না এমন কোনো কাজ নেই। বিশেষ করে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যারা আছে তাদেরকে টোয়েন্টি ফোর সেভেন জনগণের জন্য সময় দিতে হবে, সময় ব্যয় করতে হবে। সেই হিসেবে ইউনিয়ন পরিষদগুলোকে বাংলাদেশ সরকার অত বেশি শক্তিশালী করে নেই। দীর্ঘদিন এই পুরনো প্রতিষ্ঠান জনগণের নাগরিক সেবার জন্য অনেক পুরনো একটা প্রতিষ্ঠান হলেও এটাকে আসলে বিভিন্ন সরকার বাংলাদেশে গেছে, তেমন কোনো সংস্কারের আওতায় আনা নেই। সাপোজ that আমি যদি বলি, যেমন ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতের বিচারিক ক্ষমতা হচ্ছে, আগে ছিল পঁচাত্তর হাজার টাকা, সেটাকে তিন লক্ষ টাকা উন্নতি করে একটা বিল প্রস্তাব আনা হয়েছিল। বাস্তবে সেটা এখনো আশার আলো বা আশার মুখ দেখিনি। যদি ইউনিয়ন পরিষদকে সাস্টেনেবল এবং টেকসই করা হয় তাহলে দেখবেন যে বাংলাদেশের গ্রাম কোর্টগুলোতে অনেক মামলার জট কমে যেত। পাশাপাশি আপনার ইউনিয়ন পরিষদ থেকে বিভিন্ন রকম নাগরিক সেবা দেওয়া হয়, যেমন জাতীয়তা সনদ, জন্ম নিবন্ধন থেকে শুরু করে বিভিন্ন রকম প্রত্যয়ন দেওয়া হয়। এর ভিতরে আছে আপনার ভাতা অনেক প্রোগ্রাম সরকারের আছে, সেটা হচ্ছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপরে আপনার গর্ভবতীদের জন্য আছে মাতৃত্ব ভাতা, তারপরে আছে আপনার এই ভি ডাব্লিউ এফ, যেটা আমরা অতীতে ভিজিডি নামে চিনতাম। অসংখ্য কার্যক্রম ইউনিয়ন পরিষদে আছে, কিন্তু ইউনিয়ন পরিষদের কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য সেরকম হ্যান্ডস পরিষদে নিয়োগ করা হয়নি। যেমন ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত পরিচালনা করার জন্য কোনো বেঞ্চ সহকারী নেই। ইউনিয়ন পরিষদের আপনার হিসাবগুলো রক্ষণাবেক্ষণের জন্য কোনো হিসাব সহকারী নেই। একজন সচিব আছে, এই সচিব আসলে একজন সচিব দিয়ে কতগুলা কাজ করানো যায় এটা আমার মাথায় আসে না। সুতরাং আমি চাই জনগণের কাঙ্ক্ষিত সেবা যদি জনগণকে দিতে হয় তাহলে ইউনিয়ন পরিষদকে শক্তিশালী করা একান্তই প্রয়োজন। ইউনিয়ন পরিষদের লোকবল বাড়ানো দরকার। ইউনিয়ন পরিষদে কতগুলো চৌকিদার আছে, সেই চৌকিদারও বিভিন্ন সময় অনেক পোস্ট খালি থাকে, কারণ চৌকিদারদের বেতন ভাতা সাড়ে ছয় হাজার টাকা। সেই সাড়ে ছয় হাজারের মধ্যে সরকার বহন করে বত্রিশশো পঞ্চাশ টাকা, পরিষদ বহন করে বত্রিশশো পঞ্চাশ টাকা। দেখা যাচ্ছে যে পরিষদে যদি কোনো ফান্ড না থাকে বা পরিষদে যদি ইনকাম না থাকে, সেই ভাতাটাও বন্ধ রাখতে হয়। তো সুতরাং এই বর্তমানে এই বাজার দরের দামে সাড়ে ছয় হাজার টাকা দিয়ে কেউ চাকরি করবে বলে তো আমার মনে হয় না। তো সুতরাং পরিষদকে যদি শক্তিশালী করতে হয়, পরিষদের নাগরিক সেবা যদি নাগরিকের দোরগোড়ায় পৌঁছাতে হয়, তাহলে পরিষদকে শক্তিশালী করা দরকার, পরিষদের যে হ্যান্ডসগুলো বাড়ানো দরকার বলে আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ আলাউদ্দিন আল আজাদ। আমি চলে যাচ্ছি জনাব রুহুল আমিন আপনার কাছে। নাগরিক সেবা প্রাপ্তিতে রাজনীতিবিদরা কি ধরনের উদ্যোগ নিতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি জনগণের সেবা করার জন্য স্থানীয় স্থানীয় সরকার কর্তৃক তাদের চেয়ারম্যান, মেম্বার, মেয়র, কাউন্সিলর সহ যারা স্থানীয় সরকার পরিষদে রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা বাড়াতে হবে, না হয় ওরা দুর্নীতিতে জড়িয়ে পড়বে। গত চুয়ান্ন বছরের বাংলাদেশে এই চেয়ারগুলো ব্যবহার করছে তাদের নিজের উন্নয়নের জন্য, কারণ যদি তাদের সুবিধা দেওয়া না হয় তারা ওইখান থেকে চুরি করবে, জনগণের গুলি তারা মাথায় নেয় না। এবং ওইখানে যারা নির্বাচিত হয় বেশিরভাগ দলীয় হওয়ার কারণে তারা তারা নির্বাচিত হওয়ার পরে আর জনগণের মানে সার্বিক সমস্যাগুলো তারা চোখে দেখেও আর দেখে না। তারা নির্বাচনের সময় বলে এক কথা, নির্বাচিত হওয়ার পরে আশি ভাগ জনপ্রতিনিধিরা লুটে ব্যস্ত হয়ে যায়, বিভিন্ন অপকর্মে তারা জড়িত হয়ে যায়। সেই জন্য সরকার বাহাদুরকে স্থানীয় সরকার আগামীতে যে নির্বাচনগুলো হবে সেখানে দুর্নীতির কোনো সুযোগ যেখানে যেখানে রয়েছে সেখানে তাদের মনিটরিং সেল বাড়াতে হবে, যাতে মানুষ মানবাধিকার যেগুলি আছে সমগ্র বাংলাদেশে প্রায় পাঁচ হাজার ইউনিয়ন বা পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ যেখান যেগুলো রয়েছে স্থানীয় সরকার পরিষদে, এইগুলিতে মানবাধিকার যেগুলো আমরা বলে থাকি, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, তারপর যে পাঁচটি মূল রয়েছে সেখানে আমরা শিক্ষায় সবচাইতে পিছিয়ে। বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে সমগ্র বাংলাদেশে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেয়র, উপজেলা, জেলা পরিষদে শিক্ষাকে এক নম্বরে গুরুত্ব দিতে হবে আমাদেরকে। এই বাংলাদেশে আমরা জনবসতি বাংলাদেশে প্রায় সতেরো কোটি বলেন আর বাইশ কোটি বলেন, আমরা সবচাইতে বেশি পিছিয়ে আছি শিক্ষায়। সকল ক্ষেত্রে শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তারপর চিকিৎসা এবং বাসস্থান, অসহায়দেরকে নানানভাবে বিভিন্ন, যেমন গুচ্ছগ্রাম ছিল, অন্য সরকার এক একটি সরকার এক একটি সাধারণ মানুষের জন্য করে।
জনাব রুহুল আমিন, আপনার কাছে আবারও ফিরে আসছি। সুপ্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি একটা বিরতিতে, ফিরে আসছি কিছুক্ষণ পরেই। দর্শক, ফিরে আসছি বিরতির পর বিজয় টিভির নিয়মিত আয়োজন চট্টলার চিত্র অনুষ্ঠানে। জনাব রুহুল আমিন, আপনার কাছে আমার প্রশ্ন ছিল নাগরিক সেবা প্রাপ্তিতে রাজনীতিবিদরা যে ভূমিকাগুলো কি ধরনের ভূমিকা রাখতে পারে। আপনি বলছিলেন যে শিক্ষা, চিকিৎসা এই বিষয়গুলোর উপর জোর দিতে হবে, একটু আমাদেরকে আবার যদি একটু বলতেন বিষয়টা।
সারা বাংলাদেশে রাজনীতিবিদদের সকল দলে দু একটি দল ছাড়া আর কি নাইনটি সেভেন পার্সেন্ট রাজনীতিবিদেরা যে কোনো নিয়মে জড়িত, সে যে দলেরই হোক, এরা ক্ষমতায় বসে এরা সাধারণ মানুষের কোনো খবর রাখে না। যারা এমপি হয় তারা মন্ত্রী হওয়ার স্বপ্নে বিভোর, মন্ত্রী হওয়ার পরে তাদের বিরোধী দলকে দমায় আর সাধারণ মানুষের খবর নেই না। এইভাবে জেলা পরিষদ চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান, মেয়র, চেয়ারম্যান এরা আর তাদের জায়গায় থাকে না, তারা রকেটে উড়ে, তারা আর সাধারণ মানুষকে মানুষ মনে করে না।
আর পৃথিবীতে একটি ইতিহাসের জন্য বলতেছি, এগুলি বললে ভালো। হযরত ওমর চলত সাধারণভাবে অর্ধ পৃথিবীর বাদশাহ, আর এখন যিনি মেম্বার হয় সাধারণ মেম্বার, উনি আর এখানে প্লেন আর হেলিকপ্টার সেটা অনেক উপরে উঠে যায়। তারা ওই যে সামান্য চাইল আনলে ওই চাইলগুলো, ইটগুলো, বালিগুলি, উন্নয়নের টাকাগুলো, তারপরে ওই যে সরকার কর্তৃক কতগুলো বরাদ্দ দেয় চাইল ডাল, এগুলিতে আশি পার্সেন্ট চুরি করে বিক্রি করে খেয়ে ফেলে। এক কথায় বাংলাদেশে রাজনীতিবিদদের দান্দাবাজি বন্ধ করার বন্ধে সকল পদক্ষেপ নিতে হবে। যারা বাংলাদেশে সাধারণ মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়, তারা ম্যানিফেস্টে যে ওয়াদাগুলো দেয় সেই ওয়াদাগুলো তারা রক্ষা করে না। তো আমি দীর্ঘদিন মিডিয়া জগতে আছি এবং আমি রাজনীতি করি, আমার যথাযথ রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে পঁয়ত্রিশ বছরের। জনগণের জন্য প্রথম বাংলাদেশে দরকার শিক্ষা বাণিজ্য বন্ধ করা। এই যে নেতাদের রাজনৈতিক দলগুলো, শিক্ষা বাণিজ্য হতে পারবে না। সহজলভ্য শিক্ষা সবাইকে একই ধরনের পেতে হবে, তখন দেশ এগিয়ে যাবে। চিকিৎসা একেবারে বাণিজ্য, শতভাগ বাণিজ্য, সাধারণ মানুষের চিকিৎসার কোনো সুযোগ সুবিধা নেই। এই সুচিকিৎসা পাওয়ার জন্য, সুচিকিৎসা পাওয়ার জন্য বাংলাদেশের সকল রাজনীতিবিদদের সরকার বাহাদুরকে ভূমিকা রাখতে হবে। তারপরে বাসস্থান, এটা অবশ্যই আমাদের সকল নাগরিকের অধিকার। সবচেয়ে বড় একটা সমস্যা হলো বাংলাদেশে বিচারহীনতা। টাকা থাকলে বিচার, ক্ষমতাওয়ালাদের বিচার। এই বিচার সাধারণ মানুষ কখনো পায় না। সবার মুখে একটি কথা, টাকা থাকলে বিচার, শক্তিশালী হলে বিচার, দুর্বল হলে তিনি ন্যায্য অধিকারটুকুও পায় না। একটা বিচার চাইতে গেলে উল্টু চেয়ারম্যান, মেম্বার, মেয়র, এই যে উপরে সবখানে ওই যে উনি গরিব, কোনো কোনো বিচার ওই যে সাধারণ মানুষের নাই। এই দেশ বর্তমান বাংলাদেশ দুই হাজার চব্বিশ সনে ছাত্র জনতার রক্ত দেওয়ার মাধ্যমে নতুন বাংলাদেশ যেটা আমরা পেয়েছি, এবং যারা বর্তমানে ক্ষমতায় আছে তারা অনির্বাচিত না, তারা নির্বাচিত। তারা যদি অনির্বাচিত হতো তাদেরকে বাংলার মানুষ সেই দিন বিদ্রোহ করে নামাই ফেলতো। এক কথায় তাদেরকে সারা বাংলাদেশের মানুষ মেনে নিয়েছে। এটা বিদ্রোহের পরে, বিপ্লবের পরে নির্বাচন দরকার হয় না। স্পিক is the law, তারা যেটা বলবে এইটাই আইন। তারা আসার পরে বাংলাদেশে বহু ষড়যন্ত্রের শিকার হওয়ার কারণে বাংলাদেশে পরিকল্পিত আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে।
এই আইন শৃঙ্খলা অবনতির কারণে ঠিক ওই যে আগে ছাপ্পান্ন বছর যেভাবে সাধারণ মানুষ বঞ্চিত হয়েছে সকল কিছু থেকে, এখনো বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। বাংলাদেশ সেনা প্রধান, সেনাবাহিনী এবং বাংলাদেশের যত বাহিনী রয়েছে, তারা যদি আইন শৃঙ্খলা কঠিন এবং কঠোরভাবে দমন মানে নিয়ন্ত্রণ করে, তাহলে বাংলাদেশের সকল কিছু নিয়ন্ত্রণে চলে আসবে। আগে আমার জানমালের নিরাপত্তা থাকতে হবে, এরপরে সকল কিছু। তো এই যে চব্বিশ সালের পরে একটা জিনিস বাংলাদেশে দেখা যাচ্ছে, আমাদের দেশ গরিব হলেও এখানে মানুষ কর্মঠ, এখানে বাংলাদেশের মানুষ নিজেই কষ্ট করে খায়, নিজের ঘর নিজে তৈরি করে, যার ব্যবসা সেই করে, রেমিটেন্স দেয় আমার বিদেশ থেকে আমার দেশের রেমিটেন্স যোদ্ধারা। আমার দেশের মানুষ এরপরেও মানে ওই যে সরকার থেকে সামান্য সুবিধাগুলো পাচ্ছে না। যে দেশে জানমালের নিরাপত্তা শতভাগ নিশ্চিত হবে এবং যে দেশের মানুষ শিক্ষা সুবিধা সবচাইতে বেশি পাবে, ওই জনসংখ্যা ওই ওই জনশক্তিগুলো বিশাল শক্তিতে পরিণত হবে। সমগ্র দুনিয়াতে আমার দেশের মানুষ একটা সম্পদে পরিণত হয়ে বৈদেশিক মুদ্রা এই দেশে পাঠিয়ে আমার দেশের অর্থনীতি অনেক শক্তিশালী হবে।
আপনি বারবারই শিক্ষার দিকে গুরুত্ব দিচ্ছেন, যে শিক্ষাটাকে।
আমি শিক্ষা এবং আইন শৃঙ্খলার উন্নতি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে রুহুল আমিন, আপনার কাছে আবারও আসবো। আমি এবার চলে যাচ্ছি এম.মনজুর আলম আপনার কাছে। আপনার কাছে আমার প্রশ্ন, কাঙ্ক্ষিত সেবা প্রাপ্তিতে কি প্রতিবন্ধকতাগুলো এখনো আছে বলে আপনি মনে করেন?
বিশেষ করে জনপ্রতিনিধির প্রতিবন্ধকতা, আমি টপিক্সের উপর কথা বলতে চাই যে প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা হচ্ছে যে আমি নিজেও একজন জনপ্রতিনিধি, আমি ওয়ার্ড পর্যায়ে ইউপি সদস্য, আমার ইউনিয়ন কক্সবাজার জেলাধীন উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়ন, আমি এক নম্বর ওয়ার্ডের দুই হাজার ষোলো থেকে দুইবারের নির্বাচিত ইউপি সদস্য। বিশেষ করে আমার প্রতিবন্ধকতাগুলি হচ্ছে যে আসলে ইউনিয়ন পরিষদে মধ্যে পৌরসভা বলেন, আমরা সিটি কর্পোরেশনে বলেন, নাগরিক প্রাপ্তির যে প্রতিবন্ধকতাগুলি হচ্ছে যে জনপ্রতিনিধিদের সদিচ্ছার অভাব। জনগণ সর্বোচ্চ একটা আশাকাঙ্ক্ষা নিয়ে জনপ্রতিনিধি ইয়ে করে ভোটে নির্বাচিত করে। বিশেষ করে প্রশাসনিক পর্যায়ে ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা, এই পৌরসভায় অফিস সহকারী, সিটিতে এভাবে জনগণের জন্য সেবা প্রাপ্তির জন্য অফিস ইয়ে থাকে, এরাই নিয়ম বহির্ভূতভাবে দুর্নীতিতে জড়িয়ে জনগণ কাঙ্ক্ষিত সেবাগুলি পায় না। বিশেষ করে দেখেন, আমি ইউনিয়ন পরিষদ জনপ্রতিনিধি হিসাবে জনগণের জন্য ন্যায্য হিসাবে যেটা সবচেয়ে প্রয়োজনীয় জন্ম নিবন্ধন, জাতীয় নাগরিক সনদ, মৃত্যু নিবন্ধন, যেখানে আপনার এক থেকে পাঁচ বছর, এখানে চেয়ারম্যান মহোদয় আছে, আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই। আমি একজন জনাব ইয়ে থেকে,
জনাব মঞ্জুরুল আলম, আমরা ফিরে আসছি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, ফিরে আসছি একটা বিরতির পর, চোখ রাখুন বিজয় টিভির পর্দায়। দর্শক, ফিরে আসছি বিরতির পর বিজয় টিভির নিয়মিত আয়োজন চট্টলার চিত্র অনুষ্ঠানে। জনাব এম.মনজুর আলম, আপনার কাছে এই প্রতিবন্ধকতার বিষয়টা নিয়ে জানছিলাম, আবার যদি বলতেন।
প্রতিবন্ধকের বিষয়গুলি হচ্ছে যে আপনার অফিসিয়ালি যে সিস্টেমগুলি, বিশেষ করে সরকারি রুলস, একটা জন্ম নিবন্ধন করার জন্য সরকারি ফি নির্ধারণ আছে এক থেকে পাঁচ বছর পঁচিশ টাকা করে, এর ঊর্ধ্বে আপনার সর্বোচ্চ বয়স সীমা পঞ্চাশ টাকা, মৃত্যু নিবন্ধন পঞ্চাশ টাকা, নাগরিক সনদের সরকারি ফি কাটে এগারো টাকা। এখন অনেক ইউনিয়ন পরিষদে, বিশেষ করে আমাদের ইউনিয়ন পরিষদেও যে কার্যক্রমগুলি আমি প্রতিনিয়ত দেখে উপলব্ধি করতেছি, আপনার একটা নাগরিক সনদের জন্য একশো টাকা নেওয়া হচ্ছে, এটা অতিরিক্ত একেবারে, এগুলো টাকাগুলি সরকার রাজস্ব যাচ্ছে না, এটা একেবারে জনগণের জন্য একদম চাঁদাবাজির একটা সামিল। বিশেষ করে পঁচিশ টাকা যেখানে সরকারের রাজস্ব নেওয়া হচ্ছে এক থেকে পাঁচ বছর, যেমন আপনার এক থেকে আপনার সর্বোচ্চ পঞ্চাশ টাকা সরকারের রাজস্ব নেওয়া হচ্ছে, এখানে দুইশো তিনশো পাঁচশো করে টাকা নেওয়া হচ্ছে, ডেলিভারিগুলো নিচ্ছে না। স্বাভাবিক দ্রুত জনগণের চাওয়া হচ্ছে দ্রুত সেবা নিয়ে, যেমন এই ডকুমেন্টগুলি নিয়ে পাসপোর্ট বলেন, এই আপনার এই এনআইডি বলেন, সরকারি ইউনিয়ন পর্যায়ে স্থানীয় পর্যায়ে সে ডকুমেন্টগুলি জনগণের জন্য অত্যন্ত গুরুত্ববহ। বিশেষ করে স্বচ্ছতা জবাবদিহিতার অভাবে আপনার ইউনিয়ন পরিষদের বা পৌরসভায় যে লোকবলগুলি আছে এদের দুর্নীতি, বিশেষ করে পৌরসভার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেয়র, সিটির বা কাউন্সিলর প্রধান, এদের আসল এদের মূলত পাওয়ারলিটি তাদের অর্থনৈতিক কেলেঙ্কারির জন্য তারা নির্বাচনে যে বলয় ব্যয় বহন করে সেই টাকাটা উৎস রাজস্ব ফাঁকি দিয়ে জনগণের কষ্ট দেওয়ার জন্য মূলত আসলে এগুলি,
মানে আপনি বলতে চাচ্ছেন জবাবদিহিতার বিষয়গুলো থাকতে হবে তাহলে।
হ্যাঁ জবাবদিহিতা থাকতে হবে, মূলত জনগণের জন্য জবাবদিহি থাকতে হবে।
হ্যাঁ,
বিশেষ করে আমি দর্শকদের উদ্দেশ্যে বলব, তরুণ প্রজন্মদেরকে বাস্তব আমরা মানে পাঁচই আগস্টের পরে যে পরিবর্তন, বিশাল এক যে পরিবর্তন, ইউনিয়ন পরিষদ বলেন, পৌরসভা, প্রতিটা সেক্টরে জবাবদিহিতার একটা কার্যনির্বাহী একটা ব্যবস্থা আনা দরকার। বিশেষ করে পরিবেশের ভারসাম্য আনা দরকার বলে আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ জনাব এম.মনজুর আলম। জনাব আলাউদ্দিন আল আজাদ, আপনার কাছে আবারও ফিরে আসছি। নাগরিক সেবা প্রাপ্তি নিশ্চিতে জনপ্রতিনিধিদের কি কি বিষয়গুলো অগ্রাধিকার দেওয়া জরুরি বলে আপনি মনে করেন?
আসলে আমি ব্যক্তিগতভাবে একজন আশাবাদী মানুষ।
আমাদের আজকের অতিথি যেভাবে জনপ্রতিনিধিদের চুরি থেকে শুরু করে উনি যেভাবে বললেন, আসলে কিন্তু ইউনিয়ন পরিষদ বলেন, আপনার পৌরসভা বলেন, সিটি কর্পোরেশন বলেন, এখন ওই চাল চুরি গম চুরির ওই যুগ নাই কিন্তু। আর আমাদের মেম্বার সাহেব যিনি বললেন যে পঁচিশ টাকার জায়গায় একশো টাকা বা পঞ্চাশ টাকা নেওয়া হচ্ছে, এটা আসলে নেওয়ার জন্য গভর্নমেন্টই সুযোগ করে দিয়েছে। যেমন আমি আপনাকে যদি উদাহরণ দিয়ে বলি, পরিষদের দুইজন করে উদ্যোক্তা নিয়োগ দেওয়া হয়েছে, এটা যদিও কাগজে কলমে নিয়োগ, বাট তাদের কোনো বেতন নেই। তারা ওই টাকা বেতনের টাকাগুলো নেবে কোত্থেকে? জনগণের থেকে। এটা তো সরকার এই সুযোগ করে দিয়েছে তাদেরকে টাকাগুলো নেওয়ার জন্য। সরকার যদি তাদেরকে বেতন দিয়ে বাইন্ডিং চানতো, তাহলে ওই আপনার পঁচিশ টাকার জায়গায় পঁচিশ টাকাই থাকতো, হয়তো ভাঙতি না থাকলে পাঁচ টাকা ফেরত দিত না, এটা এরকম হইতো। তো এখন গভর্নমেন্টের সুযোগ করে দিয়ে যদি এটা যদি আমরা আবার পঞ্চাশ পঁচিশ টাকার জায়গায় পঞ্চাশ টাকার কথা বলি, তাহলে আমাদের কাজ করার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাবে। কারণ ওই লোকগুলা যদি না থাকে, তার যদি বেতনও না থাকে, তারা যদি পাবলিক থেকে বিশ টাকা পঞ্চাশ টাকা নিতেও না পারে, তাহলে তারা তো ওখানে আর কাজ করবে না। তো সুতরাং তাদেরকে এই টাকাটা পাবলিক থেকে নিতে হয়, তাদের বেতনগুলো ওখানে পাবলিক থেকেই নিয়ে হয়। জনপ্রতিনিধিত্ব অবশ্যই জনগণের জন্য কাজ করতে হবে, এটা স্বাভাবিক, এদের কোনো বিন্দুমাত্র সন্দেহ নাই। আপনার জনগণের প্রতি আপনার যদি দায়বদ্ধতা না থাকে, তাহলে আপনি কাজ করতে পারবেন না। আমি
ধন্যবাদ আপনাকে। জনাব রুহুল আমিন, আপনার কাছে আবারও ফিরে আসছি। কাঙ্ক্ষিত সেবা প্রাপ্তিতে রাজনীতিবিদদের যে দেশপ্রেম, শিক্ষা এবং আন্তরিকতার যে বিষয়, এগুলো কতটা গুরুত্বপূর্ণ?
আন্তরিকতা না থাকলে দেশের নেতৃত্ব দেওয়া যায় না, নেতৃত্ব নেওয়াটাই চরম বেয়াকুলি বেয়াহুলি আর কি। আমার উপজেলা পরিষদ, আমার কক্সবাজার সদর, ওইখানে ইউনিয়ন আছে একুশটা, পৌরসভা একটা। মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং আমার ভাই মেম্বার সাহেব গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। আমার পরামর্শ হবে, আমি ক্ষুদ্র মানুষ, যে কোনো নতুন কিছু ভালো, মানুষ নতুনের দিকে তাকিয়ে থাকে। বাংলাদেশে অনেক দল হয়েছে, বাংলাদেশে অনেক দল আছে, বাংলাদেশের মানুষ নতুনভাবে স্বপ্ন দেখছে এবং নতুনভাবে দল গঠিত হচ্ছে নতুনরা।
তারা কিভাবে দল গঠন করবে, বাংলাদেশের মানুষকে কি স্বপ্ন দেখাবে, কি এজেন্ডা তারা দেখাবে, ভবিষ্যৎ বাংলাদেশের মানুষকে কিভাবে তারা এগিয়ে নিয়ে যাবে, সেবা দেবে, এটার উপর তারা ব্রিফ করবে। আমাদের আশা থাকবে যারা ছাত্র পরিষদ, এখন বাংলাদেশের ছাত্র বৈষম্য যে দলটি আছে আর কি, এবং বর্তমান উপদেষ্টা পরিষদ আছে, আমার আকুল আবেদন থাকবে, নির্বাচন কখন হবে জানে না, আমরা কেউ জানি না, জানে সরকার। যেই সরকার নির্বাচিত হবে ওই সরকার করবে বাকিরা।
ধন্যবাদ। আবার আমি চলে যাচ্ছি আলাউদ্দিন আল আজাদ আপনার কাছে। আপনাদের জনপ্রতিনিধিদের কাঙ্ক্ষিত নাগরিক সেবা প্রাপ্তির জন্য দুর্নীতি ও পক্ষপাত দূরীকরণে কি কি উদ্যোগ নেওয়া জরুরি বলে মনে করেন?
আসলে দুর্নীতি অটো চলে যাবে যদি আপনি এই আপনার যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানকে জবাবদিহিতার আওতায় আনতে পারেন, তাহলে দুর্নীতি অটো বিদায় নেবে। দুর্নীতি আপনি সেনাবাহিনী মোতায়েন করে দুর্নীতি দমন করতে পারবেন না, দুর্নীতি দমন ব্যুরো দিয়ে আপনি দুর্নীতি দমন করতে পারবেন না। যদি আপনি মানসিকভাবে যদি আপনি ইয়া না হন, স্বচ্ছ না হন, তাহলে আপনাকে লাঠি পেটা করে দুর্নীতি থেকে বিতাড়িত করতে পারবেন।
জি, আপনি বলছিলেন যে প্রতিষ্ঠানের বিভিন্ন সমস্যাগুলো, বিষয়গুলো নিয়ে।
সেই জন্য হ্যাঁ, প্রতিষ্ঠানের বিভিন্ন সমস্যা আছে, যেমন আমরা ইউনিয়ন পরিষদ হচ্ছে জেলা প্রশাসকের আওতাধীন, সেই হিসেবে আপনার ইউনিয়ন আমাদেরকে মনিটরিং করে। তবে এই মনিটরিং করে যদি জোরদার হয়, যেমন আমরা প্রতি বছরে আমাদের জন্য একটা অডিট হয়, সেই অডিট ফার্মের গুলা যদি স্বচ্ছতা থাকে, তাহলে অডিট গুলা যদি যথাযথভাবে হয়, তাহলে এখানে আপনার দুর্নীতি করার সুযোগ নেই।
অসংখ্য ধন্যবাদ আপনার তিনজনকেই আমাদের আজকের স্টুডিওতে আসার জন্য। সুধী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের অনুষ্ঠানটি প্রচারিত হয় প্রতি বুধবার বিকেল চারটায়। দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।